এখানে হঠাৎ করে আমরা এই রাস্তার এখানেই দাঁড়িয়েছিলাম, এলাম হঠাৎ করে এখানে একটা আওয়াজ উঠলো এবং হচ্ছে সঙ্গে সঙ্গে আপনার ইলেকট্রিক পোলের মাথায় আগুন লেগে গেল।
হ্যাঁ,
করা হয়েছে, এই কিছুক্ষণ আগেই ফোন করা হলো, ওনারা বললেন যে আসছেন।
ক্যামেরা ধরতে পারে না। আচ্ছা, হ্যাঁ, কতক্ষণ ধরে আগুনটা লেগেছে?
মোটামুটি আপনার দশ থেকে পনেরো মিনিট এই আগুনটা জ্বলছে এখনো।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
এটা কি কালীপুর মোড় মাথা?
হ্যাঁ, কালীপুর মোড়মাথা।
গ্যাংটা কি নামিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, গ্যাং নামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আপনার দেখতেই পাচ্ছেন যে পিছনে এখনো আলো ইয়ে আগুন জ্বলছে। হ্যাঁ, এখনো কিছুতেই নেভাতে পারা যাচ্ছে না। ফোন করা হয়েছিল, ওনারা বলছেন যে আসছে, কিন্তু আমার নাম নির্মল মান্ডি।
আপনার নাম দাদা?
কিন্তু এখন বিপজ্জনকভাবে জ্বলছে, কারণ যে কোনো সময় তার আপনার কেটে পড়ে যেতে পারে।
ছিল জ্বলতে জ্বলতে হঠাৎ করে এখানটা ফায়ারিং হয়েছে বা কীভাবে হয়েছে যে ফোর ফোরটি লাইনে আগুন লেগে গেছে, যে দাও দাও করে জ্বলছিল।
আচ্ছা, তারপর
আমরা নিভাবার চেষ্টা করছি সকলে মিলে। তারপরে ইলেকট্রিক অফিসে আমরা ফোন করেছি বা এদিক থেকে ফায়ার ব্রিগেডও তাড়াতাড়ি এসেছে খুবই, কিন্তু তাৎক্ষণিকভাবে তো আস্তে আস্তে যতটা পুড়ে গেছে সেটা তো আর কারো কিছু করতে পারছে না। এখন এসে নিমে গেছে আগুন।
কীভাবে আগুনটা লেগেছে বলে মনে হচ্ছে?
আগুনটা লেগেছে এই গরমেতে, তার গরম হয়েছে, এটা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
আমার নাম?
আমার নাম চণ্ডীচরণ পাড়ে।
ধন্যবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। পিকনিকে
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।